প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীর নিশানায় রাজীব কুমার। সন্দেশখালীর ফেক ভিডিও নিয়ে তোপ। খবর সূত্রে রাজ্যের তথ্য প্রযুক্তি দপ্তর কি করছে? কয়লা বালি গরু পাচার হচ্ছে, নিচু তলার থেকে ওপর তলায় টাকা পাচার তোপ মুখ্যমন্ত্রীর। আরো ডিটেলে জানাবেন আমাদের প্রতিনিধি দীক্ষা ভুইয়া রয়েছেন সঙ্গে। দীক্ষা, সূত্রের কি খবর এখনো?
দেখো, আজকে প্রায় 2.5 মাস পরে প্রশাসনিক বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে বেশিরভাগ সচিবই আজকে মুখ্যমন্ত্রীর তোপের মুখে পড়েন। তার মধ্যে দুটি বিশেষ বৈশিষ্ট্য, একটা হচ্ছেন রাজীব কুমার, যিনি তথ্য প্রযুক্তি দপ্তরের সচিব। তাকে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, সূত্রের খবর পাওয়া যাচ্ছে যে তথ্য প্রযুক্তি দপ্তর কি করতে রয়েছে, রাজীব কুমার কি করছেন, সন্দেশখালীর এত যে ফেক ভিডিও তৈরি হয়েছে সেগুলো কি করে হলো, সেই নিয়ে তিনি একটি তো রাজীব কুমারের যে দপ্তর রয়েছে সেই দপ্তর কি করছে বলে তিনি তোপ প্রকাশ করে ক্ষোভ প্রকাশ করেছেন। এবং আরেকটি যেটা বলেছেন সেটা হচ্ছে কয়লা, বালি এবং গরু পাচার হচ্ছে ওভারলোডিং হয়ে, সেই ওভারলোডিং পুলিশের সামনে দিয়ে হচ্ছে, নিচুতলা থেকে শুরু করে উঁচুতলা পর্যন্ত সকলের পকেটে টাকা ঢুকছে, টাকা ঢুকছে কাঁথিতে।
হুম হুম
পার্টিকুলারলি এই শব্দটি মুখ্যমন্ত্রী বলেছেন বলে বিশেষ সূত্রে খবর আমরা জানতে পারছি। তবে রাজীব কুমার যিনি যখন সন্দেশখালী ঘটনা ঘটেছিল তখন কিন্তু তিনি ডিজি পদেও ছিলেন এবং আইটির সচিবও ছিলেন। ফলে এই রাজীব কুমার যখন আজকে ক্ষোভের মুখে পড়েন সেটা সকলেই প্রায় আশ্চর্যের মুখে সকলে পড়ে যান। কিন্তু রাজীব কুমার কিভাবে এরকম ক্ষোভের মুখে পড়লেন, মুখ্যমন্ত্রী পার্টিকুলারলি বলেছেন যে তথ্য প্রযুক্তির দপ্তর কি করছে, রাজীব কুমার কি করছে।
ধন্যবাদ। TV9 বাংলার লাগাতার খবরের জের কসবা কাণ্ডে এবার পুলিশকে কড়া হওয়ার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মানিকতলার উপনির্বাচন সংক্রান্ত বৈঠকের সময় কসবার বিষয়টি ওঠে, তখন মুখ্যমন্ত্রী কি বলেছেন শান্ত ভট্টাচার্য আরো ডিটেলে জানাবেন। শান্ত।
দেখো, কসবায় গত দুদিন ধরে যে তাণ্ডব চলছে সেই ঘটনা নিয়ে এবার কিন্তু খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেছেন। আজকে মানিকতলা উপনির্বাচন সংক্রান্ত যে বৈঠক ছিল, সেই বৈঠকের মাঝেই তিনি প্রশ্ন তোলেন পুলিশের ভূমিকা নিয়ে। কেন পুলিশ কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না, কেন পুলিশ কোনো রং না দেখে ব্যবস্থা নিচ্ছে না, সেই বিষয়গুলি কিন্তু উত্থাপন করেন। এমনকি তিনি এটাও স্পষ্ট করে দিয়েছেন, পুলিশ যদি ব্যবস্থা না নেয় তাহলে তিনি ময়দানে নেমে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং কোনো রাজনীতির রং যেন না দেখা হয়। শুধু এখানেই শেষ নয়, মানিকতলায় উল্টোডাঙ্গায় যে আবাসনের তাণ্ডব চলেছে, সেই উল্টোডাঙ্গায় আবাসনের তাণ্ডব নিয়েও কিন্তু রীতিমতো এলাকার কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডুর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন, তাকে তিরস্কার করেছেন এবং তাকে নির্দেশ দিয়েছেন জনে জনে গিয়ে ওই আবাসনে মানুষদের সঙ্গে কথা বলতে, ক্ষমা চাইতে।
হুম
আর এই ঘটনা যদি আর দুবার ঘটে তাহলে দল থেকে অভিযুক্তদের তাড়িয়ে দেওয়া হবে, এমন শব্দ ব্যবহার করেছেন।
হুম অর্থাৎ শুধু যে মানিকতলা বিধানসভা উপনির্বাচন আজ ফোকাসে ছিল এই কোর কমিটির মিটিং এ তা নয়, কসবা, তার পাশাপাশি আমরা উল্টোডাঙ্গা আবাসনে অটো দৌরাত্ম্য সেই ঘটনাও নজরে এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপাতত ধন্যবাদ শান্ত।
মানিকতলা বিধানসভা উপনির্বাচন, তৃণমূলের প্রার্থী হচ্ছেন সুপ্তি পাণ্ডে। মেয়ে নয়, মাই ভরসা তৃণমূলের। কোর কমিটি ও কাউন্সিলরদের নিয়ে নবান্নে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই স্থির হয় মানিকতলায় সাধন পাণ্ডের স্ত্রীকেই প্রার্থী করা হবে। চূড়ান্ত ঘোষণা শীঘ্রই।
শ্রেয়া পান্ডে পরিশ্রম করলো, সেই জায়গা থেকে সুপ্তি পান্ডে প্রার্থী হলো, মানে সে এইটা কিন্তু একটা বিরোধিতার অস্ত্র হয়ে গেছে।
না না না, এগুলো হচ্ছে গৃহবিবাদ যারা লাগাতে চায়, শ্রেয়াকে তো করতেই হবে। টাইম গোজ অন, একটা সময় আমাদের হাত ছেড়ে নবীনদের দিকে এগোতে দিতে হয়। আমরা প্রবীণরা যদি সব কিছু আঁকড়ে ধরে থাকি সব সময় যে আমরাই করবো, তাহলে ওরা এগোবে কী করে? ডেফিনেটলি আমি ইচ্ছাকৃতভাবেই ওর হাতে অনেকটা ছেড়ে দিতাম। চ্যালেঞ্জের ব্যাপার নেই যে ও করছে ও পাবে না কেন, মা যেখানে আছে সেখানে ও পাবেই পাবে।
কোর কমিটি গঠন করে এখানকার প্রার্থী ঠিক করতে হলো, এটা বিজেপির বক্তব্য, বিজেপির অভিযোগ।
বিজেপি অনেক কিছু বলতে পারে। কোর কমিটি মমতা সবসময় আমাদের গ্রাউন্ড লেভেলের কর্মীদের গুরুত্ব দেন, আমাদের কাউন্সিলরদের মতামতকে গুরুত্ব দেন। আজকে যেটা কোথাও হয় না সেটা উনি করেছেন, প্রত্যেকটি কাউন্সিলরকে ডেকে তাদের মতামত নিয়েছেন এবং করেছেন। এটা মমতা বলেই সম্ভব।
বিধায়ক সুপ্তি পান্ডে প্রথম কাজ কি হবে মানিকতলায়?
This is too early to say, there are so many problems. এখানে ওই জাতীয় প্রবলেম গ্রো করতে দিই না তো, আমরা অঙ্কুরে বিনষ্ট করে দিই সেই প্রবলেম। একদম এইটুকু হলেই সেটাকে বিনষ্ট করে সেটা সলভ হয়ে যায়। খুঁজে খুঁজে বার করতে হবে কি প্রবলেম আছে।
একদম।
না, কোনো টেনশন নেই। রোজ যারা পড়াশোনা করে তাদের টেনশন থাকে না। আমরা এভরিডে জনসংযোগে আছি। শ্রেয়া তো আছেই, আমার মেয়ে, আমি তো আছি।
মা প্রার্থী হওয়ায় খুশি সাধন পাণ্ডের মেয়ে শ্রেয়া পাণ্ডে। মানিকতলা কেন্দ্রে মা সুপ্তি পাণ্ডের জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী মেয়ে। TV9 বাংলার মুখোমুখি হয়ে কি জানালেন শোনা যাক।
মানিকতলা বিধানসভায় উপনির্বাচন, নবান্নে দু দফায় বৈঠক। সেই বৈঠকে আপাতত সিদ্ধান্ত যে এবারের মানিকতলা যে উপনির্বাচন হবে বিধানসভায়, সেখানে সুপ্তি পাণ্ডে অর্থাৎ সাধন পাণ্ডের স্ত্রী, তিনি এবারে টিকিট পাবেন, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতা করবেন। আমাদের সঙ্গে রয়েছেন শ্রেয়া পাণ্ডে, সাধন পাণ্ডের মেয়ে। আপনার মা প্রতিদ্বন্দ্বিতা করবেন, এতদিন বাবাকে দেখেছেন, এবার মা প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিভাবে আপনি প্রস্তুত হচ্ছেন মেয়ে হিসাবে?
দেখুন, আমরা প্রস্তুত। আমি আগেও বলেছি যে মানিকতলা উপনির্বাচনের জন্য যদি কালকে ভোট হয়, যদি এই 28 দিন আর 21 দিনের সময় না দেন, তাহলে আমরা কালকে ভোট করবার জন্য প্রস্তুত। এবং এখানে মানুষ চূড়ান্তভাবে আমাদের সাপোর্ট করবে, ভোট দেবে, ভালোবাসবে। কারণ আমরা যে গ্রাউন্ডে কাজ করি, মানে মাটিতে আমরা কাজ করি, সেটা প্রতিনিয়ত প্রতিদিন করি। আমার বাড়িতে নিয়ম ছিল যে আমার বাড়িতে একটাই পলিটিশিয়ান থাকবে, সেটা আমার বাবা। এবং ইট ওয়াজ লাভলি, কারণ উনি কখনো আমার বা আমার মার থেকে ওনার কাজটা কীভাবে করবেন সেটা জিজ্ঞেস করতেন না। আমাদের ধরুন বলে দিতেন যে তুমি এটা করো বা এটা করো, আমাদের অ্যাডভাইস করতেন, আমরা সেটা করতাম। তো এখনও ঠিক সেরকমই হবে। আমার মা যেহেতু প্রার্থী, আমি তো সম্ভাব্য জয়ী বলবো, সম্ভাব্য প্রার্থী, সম্ভাব্য জয়ী। উনিও ঠিক যেভাবে বাবার মতো বলে যদি দেন যে ওনার বিধানসভাতে কীভাবে অ্যাডভাইস করবেন কাজ করতে, সেভাবে আমি চেষ্টা করব করবার।
মানিকতলা বিধানসভায় কান পাতলে আপনার নামও শোনা যাচ্ছিল, যদিও ঠিক আছে আপনার মা, আপনার নামও শোনা যাচ্ছিল।
আমার মা আমার বাইরে নয়, আর আমি আমার মায়ের বাইরে নয়। আমাদের এরকম দু একজন আছে যারা এরকম তারা মা মেয়ের বন্ডিংটা ঠিক বুঝতে পারে না।
তারা নিশ্চয়ই আবেগের বসে বলছিল।
আমি জানি না, তারা বোধহয় সত্যিই, আমি মানে বুঝতে পারি না। She is my mother, I am her daughter. প্রথম দিনের চয়েস এবং আজকের চয়েস মুখ্যমন্ত্রী তার ছোটোবেলাকার বান্ধবী, এটা নিয়ে কোনো অল্টারনেটিভ হয়নি এবং তার মাইন্ড একদমই চেঞ্জ নয়। আমার নামটা কনসিডারেশনে, এই জন্য আপনি কান পাতলে হয়তো শুনতে পারছিলেন, because আমি 3 বছর কন্টিনিউয়াস বেসিসে মানিকতলায় কাজ করেছি।
মা কি বললো আপনাকে?
মা বললো নেমে পড়ো, একটা ইলেকশন কেটে গেছে, আরেকটা ইলেকশনে ঝাঁপিয়ে পড়ো। সেটাই করছি। একটা ইলেকশন থেকে বেরোলাম, আরেকটা ইলেকশনে ঝাঁপিয়ে পড়ছি। এখানে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, এইটুকুনি আপনাকে বলছি। এখানে ভোট পাখি আসে, ভোট পাখি চলে যায়, কাজটা আমরাই করব। মারা খুব ভালোই কাজ করে, আমি মনে করি। আমি মেয়ে হিসেবে বলছি না, আপনি যে কোনো মহিলাকে দেখুন, তারা আমরা তখন বড় হয়ে গেছি, তো বাড়িতে আর কোনো বেশি রেসপন্সিবিলিটি নেই, যদিও আমি একটা বিগ রেসপন্সিবিলিটি, তবুও আমি মনে করি যে তিনি ভালো কাজ করবেন, গুছিয়ে কাজ করবেন, সবাইকে নিয়ে কাজ করবেন। তার সুন্দর ব্যবহার, লোকের সঙ্গে ভালো কানেক্টিভিটি এবং সিএম তাকে আলাদা চোখে দেখেন, মনে করি খুব ভালো হবে।
এতদিন বাবার ভোট এবং রাজনীতি দেখেছেন শ্রেয়া পান্ডে, এবার মায়ের জন্য বিভিন্ন জায়গায় ভোট প্রচারে নামবেন শ্রেয়া পান্ডে। ক্যামেরায় বিনোদ সিংয়ের সঙ্গে সুশোভন ভট্টাচার্য, TV9 Bangla, Kolkata.
রাজনীতি করতে হলে ফুল টাইম রাজনীতি করুন, ব্যবসা করতে হবে, ব্যবসা করতে হলে ব্যবসা করুন। উত্তরবঙ্গে বিপর্যয় নিয়ে অভিষেকের সুরেই দলীয় নেতাদের একাংশকে সতর্কবার্তা ফিরহাদ হাকিমের।
অভিষেক যেটা বলেছে সেটা আমিও সমর্থন করি যে যারা বিজনেস করেন, কন্ট্রাক্টারি করেন, তারা ব্যবসা করুন। আর রাজনীতি করতে গেলে নিজের সব কিছু ফুল টাইম রাজনীতিটা করতে হবে, সেইটার লোকদের ওপর আমাদের প্রাধান্য দিতে হবে।
আর এদিকে পাথর প্রতিমার ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পাদকের উপর দুষ্কৃতী হামলা, অভিযোগের তীর আইএসএফ এর বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় গদামতুরা হাসপাতালে চিকিৎসাধীন ওই তৃণমূল নেতা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পাদক মহিম মোল্লা আজ বিকেলে সমবায় সমিতিতে একটি দলীয় মিটিং করছিলেন। বাইরে বেরোলে এক অপরিচিত যুবক আচমকা তার উপর ছুরি নিয়ে আঘাত করতে থাকে। চিৎকার চেঁচামেচিতে যখন লোকজন দৌড়ে আসে তখন ওই দুষ্কৃতী এলাকা ছেড়ে পালিয়ে যায়। তবে তৃণমূলের কয়েকশো কর্মী সমর্থক দুষ্কৃতীর পেছনে ধাওয়া করে পাশের একটি গ্রামের ভেতর থেকে ধরে ফেলে তাকে। বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ।
মদন মিত্রর ইউটার্ন। সকালেই সোহমের পাশে দাঁড়িয়ে দেবকে কটাক্ষ করেছিলেন মদন মিত্র। এবার দেবকে ইন্টেলিজেন্ট তকমা মদনের। দেব সেলিব্রিটি রাজনীতিক, অন্যদিকে সোহমকে বোকা বলে কটাক্ষ করলেন মদন মিত্র।
সোম বোকা, সোম ইন্টেলিজেন্ট নয়। ও যদি ইন্টেলিজেন্ট হতো ও এরকমভাবে ট্র্যাপড হতো না। এই একটা লোকের নামে বারবার এই খারাপ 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 করতে করতে খারাপ হয়ে যায়। সোহমের নামে খুব ভালো সুনাম ছিল। আমি সোহমকে বলবো এখন এসবের মধ্যে না গিয়ে, জিতে গেছে তো, হয়ে গেছে তো, কেন্দ্রর দায়িত্বটা কারোর ওপরে দিয়ে রেগুলার যাতায়াত করুক, ভালো কাজে থাকুক, খারাপ কাজটা ছেড়ে দিক। অ্যাকচুয়ালি দেব পলিটিক্স করলেও দেব তো রেগুলার পলিটিশিয়ান নয়, সেলিব্রিটি পলিটিশিয়ান, খুবই ইন্টেলিজেন্ট ছেলে। একটা গোলমাল হচ্ছে যে ও সিনেমার না পলিটিক্সের, কারণ যদি পুরো পলিটিক্স করতে চায় ও সিনেমার কেরিয়ারটা ধাক্কা খাবে। পলিটিক্স দেখার জন্য অনেক লোক রয়েছে, মেনলি কত বেকার লোক শুধু পলিটিক্স নিয়েই পড়ে আছে। এই যেমন আমরা পলিটিক্স না থাকলে আমরা রাস্তায় পাড়ার চায়ের দোকানে বসে চা খাবো, আমাদের কি কাজ? কোনো কাজই নেই, বেকার লোক আমরা। তো দেব তো তা নয়, দেব একটা সিনেমার হিরো।
নতুন সরকার গঠনের পরে বাংলাকে 10,000 কোটি টাকা দিল এনডিএ সরকার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের হিসেব অনুযায়ী বাংলার জন্য বরাদ্দ টাকার পরিমাণ 10,513 কোটি। অতীতের ভুল থেকে শিক্ষা নাকি নরেন্দ্র মোদী বোঝাতে চাইলেন বঞ্চনার অভিযোগ ঠিক নয়।
24-এর ভোট যুদ্ধে তৃণমূলের মূল ইস্যুই ছিল কেন্দ্রের বাংলা বঞ্চনা। স্লোগানও ছিল জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। ব্রিগেডের মাঠ থেকে যে স্লোগান উঠেছিল। দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটের প্রচারে বেরিয়ে বিজেপির বাংলার বঞ্চনার কথা বলেছেন। কেন্দ্রের বিজেপি সরকার কতটা বাংলা বিরোধী বোঝাতে আবাস যোজনা, 100 দিনের কাজের টাকা জোর করে আটকে রাখার কথা বলেছেন। বঞ্চিতদের হাতে টাকা রাজ্য তুলে দেবে এটাও বলেছেন।
বাড়ির টাকা একা একা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় না, আমাদেরও অর্ধেক দিতে হয়। আর আমাদের যে টাকাটা তুলে নিয়ে যায়, মাছের তেলে মাছ ভাজে, দিতে বাধ্য।
আপনারা 100 দিনের টাকাকে সামনে রেখে ভোট দিয়েছিলেন। আজকে মায়েরা দাদারা হাত তুলে বলুন, 100 দিনের টাকা পেয়েছেন কিনা বলুন।
21-এর ভোটে হারার পর কেন্দ্র বাংলার বকেয়ার এক কানাকড়িও দেয়নি বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন। শ্বেতপত্র প্রকাশের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন।
এমজি নারেগা 100 দিনের কাজে 10 পয়সার একটা শ্বেতপত্র প্রকাশ করতে পারে, তাহলে বিজেপির যে কোনো বড় নেতা ছোট নেতা আমার সাথে যে কোনো সংবাদ মাধ্যমে টিভির পর্দায় চ্যানেল তাদের ইচ্ছা মতো তারা বেছে নিক, সময় তারা বেছে নিক, একদিকে আমি থাকবো একদিকে তারা থাকবে।
রাজ্য বিজেপির ভরাডুবির অন্যতম কারণ কি বাংলার বঞ্চনা? তৃণমূলের সেই প্রচারেই কি ধাক্কা খেল বিজেপি? যে কারণে তৃতীয়বার ক্ষমতায় এসেই কি তড়িঘড়ি ফান্ড রিলিজ করা হলো?
59 লক্ষ মানুষের 100 দিনের টাকা আটকে রাখা, 11,36,000 মানুষের বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও আবাস যোজনার টাকা আটকে রাখা, এর যোগ্য জবাব বাংলা বিরোধীদের বাংলার মানুষ দিয়েছে। তাই তাদের হয়তো বিলম্বিত বোধোদয় হয়েছে।
তাহলে মধ্যপ্রদেশকে কেন দেওয়া হলো? মধ্যপ্রদেশ আর বাংলাতে একই সমান টাকা পেয়েছে, 200-400 কোটি টাকার ডিফারেন্স। মধ্যপ্রদেশে তো আমরা সব সিট পেয়েছি, তো হিসেব মতো তো মধ্যপ্রদেশকে আরও বেশি দেওয়া উচিত ছিল।
যদিও এটা কেন্দ্রের কোনো অনুদান নয়, রাজ্যেরই অধিকারের অর্থ। আয়কর সহ অন্যান্য খাতে রাজ্যগুলি থেকে কেন্দ্র যা সংগ্রহ করে তার একটি অংশ রাজ্যগুলিকে দেওয়া হয়। অর্থ কমিশনের সুপারিশে বাংলাও সেই টাকা পেল।
বঞ্চনাই ছিল না, নিয়মিত সময়ের ইন্টারভ্যালে সমস্ত রাজ্যকে টাকা দেওয়া হয়, বাংলাকেও টাকা দেওয়া হয়েছে। আপনি দেখুন মধ্যপ্রদেশ, সেখানে প্রায় 10,000 কোটি টাকার মতো দেওয়া হয়েছে, বাংলাতেও তাই দেওয়া হয়েছে। কোনো বঞ্চনার জায়গা নেই, এটা নির্দিষ্ট পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুসারে দেওয়া হয়, টাইম টু টাইম দেওয়া হয়।
কিন্তু বাংলার যে পরিমাণ টাকা পাওনা আছে আর তার কম্প্যারিজনে যে পরিমাণ টাকা বরাদ্দ করা হয়েছে, এটা পর্বতে মূষিক প্রসব ছাড়া কিছু নয়।
তৃণমূলের মুখপাত্র শান্তনুর কথাতেই পরিষ্কার, কেন্দ্র রাজ্য সংঘাত এখানেই থামার নয়। সংঘাত তো জিইয়ে রাখলেন আরেক শান্তনু, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর।
তরণীপুর ব্রিজ করতে চাইছিলাম, হিউজ বাজেট দিয়ে আমাদের পাঠিয়েছে। তো এনওসি তো দূরের কথা, অত বাজেট দিয়ে ওই ব্রিজ করা সম্ভবই নয়। তো সেখানে যার জন্য আটকে আছি। তারপরে ওই ইছামতি ড্রেজিংটাতে আটকে আছি।
কখনো মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন বা আপনার আবেদন করলেও সেখান থেকে কোনো সাড়া পেয়েছেন?
কোনো সাড়া পাইনি। বহুবার আবেদন করেছি, আমার কাছে এভিডেন্সও আছে। 7-8 বার চিঠি দেওয়ার পরেও কোনো উত্তর উনি দেন না।
বুঝলেন তো সংঘাত কোথায়? কেন্দ্র রাজ্য এই সংঘাত থাকবে, কিন্তু লোকসভা ভোটের পর একলপ্তে কেন্দ্র থেকে 10,000 কোটি টাকা আসার খবর রাজ্যকে কি স্বস্তি দিল? Bureau report, TV9 Bangla.
বিশেষভাবে সক্ষমদের জন্য নিঃশুল্ক হোমিওপ্যাথিক চিকিৎসা শিবিরের আয়োজন করল doctor SC Deb homeo research laboratory private limited. মুর্শিদাবাদের বহরমপুরে পিআরসি ভবনে শিবিরের আয়োজন করা হয়। মঙ্গলবার শিবিরে কয়েকশো মানুষ চিকিৎসা করতে আসেন। সংস্থার পক্ষ থেকে বস্ত্রদান করা হয়।